আমাদের বাংলাদেশের এক ক্রিকেটারকে প্রধানমন্ত্রী এক খেলাতেই বাড়ি বানিয়ে দিয়েছে, ধরে কোন কথা ঠিক কিনা? আমাদের বাংলাদেশে সাকিব আল হাসান আছে, একটা হলো সাকিব আল হাসান, একটা হলো সাকিব খান, আর একটা হলো সাকিব খান, তিনটা সাকিব আছে, ধরে কোন ঠিক কিনা? একটা সাকিব হলো 80টা দেশের মধ্যে কোরআন তেলাওয়াতে 1 নম্বর, জোরে কোন সুবহানাল্লাহ, সেটাও একটা সাকিব। আর একটা সাকিব হলো সিনেমার নায়ক, আর একটা সাকিব হলো ক্রিকেট খেলার। আপনারা বলেন তো কোন সাকিবের দাম বেশি? কোরআনের হাফেজ খালি না, 80টা মুসলিম কান্ট্রির মধ্যে কোরআন তেলাওয়াতে 1 নম্বর হচ্ছে। তা আমাদের বাংলাদেশের সরকার হয়তো খেয়ালই করলো না, জোরে কোন ঠিক। একদিনের খেলা এমন বাড়ি বানিয়ে দিছে ভাই, এই দিন আমাদের গ্রামের সোলপোল এখন লাঠি খেলায়, রাস্তাতে গাড়ি নিয়ে যাবেন শান্তি নাই, মারিয়া দিবে বাড়ি, বলগুলো কাঠের মতন শক্ত ভাই, সারাদিন খেলে খেলো। আমাকে বাংলাদেশ বগুড়ার জেলারই তো মুশফিক নাকি মুশফিকুর রহিম নাকি মুশফিকুর রহিম, খুব বেটা খাটো কিন্তু নাম আছে, জোরে কোন কথা ঠিক কিনা। আমি যখন বাহিরে যাই, অন্য জেলার যাই, তখন এই আমার মনটা ভালো লাগে যে আমি বগুড়ার কালো বজলুর রশিদ আর একটা বাটিয়া মুশফিকুর রহিম, দুইজনও গোটা বাংলাদেশের সবাই চেনে। আমার নাম শুধু বাংলাদেশ না, পৃথিবীর যেখানেই বাংলাদেশিরা থাকে সেখানেই আমার ওয়াজ চলতেছে, জোরে কোন কথা ঠিক কিনা। এই মোবাইল ইন্টারনেটের মাধ্যমে একটু মনোযোগ দিয়ে শোনেন, হযরত আলী তিনটা জিনিস ভালো পারতেন, তার মধ্যে একটা হলো ফ্লাইং কিক, একবারে লাফ দেওয়া উঠে ওই 3.5 মতো তরবারি তক্তার উপরে চড়ে, ওই 27 ইঞ্চি তরবারি, ধরে কোন কয় ইঞ্চি, 27 ইঞ্চি তরবারি, আমরের ঘাড়ও হলো 27, আলীর তরবারির মাপও হলো 27, একেবারে খাপে খাপ, কেবলমাত্র ঘাড়ে ঠেকাইছে, সঙ্গে সঙ্গে দুই টুকরা, একদিকে দেহ আর একদিকে মস্তক পড়ে যায়। এমন সময় নবী বলতেছে, আলী রে, আলী জোড়হাত করে বলে, হুজুর আল্লাহর শপথ করে বলতেছে আমি মারি নাই হুজুর, আমি মারি নাই, কেবল ঘাড়ে ঠেকাইছি, সঙ্গে সঙ্গে দুই টুকরা কেমনে হলো জানতে চাই। রাসূল বললেন, চুপ। না হুজুর আমি মারিনি হুজুর, খালি ঘাড় ঠেকাছি আর দুই টুকরা হলো কেমনে? রাসূল চুপ, এ কথা জোরে কও কেন, সব কথা জোরে কওয়া হয়? হুজুর তাহলে আপনি হাত বুঝে দেন কি জন্য এরকম হলো। আরে পাগলা, তুমি যখন আল্লাহ রাহে আল্লাহর পথে বের হবে তখন তুমি একলা থাকবে না, তোমার সাথে আল্লাহও থাকবে। তুমি খালি ঠেকাছা, বাদ বাকি কাম করছে কে? আরো জোরে কাম, বাদ বাকি কাম করছে কে? আজকে যারা ইসলামী আন্দোলনের কর্মী হইয়া আল্লাহর পথে বের হবেন, আপনাদেরকে লাগবে না, আল্লাহ পাক আপনাদের সঙ্গে থাকবে। ধরে গান কথা ঠিক কি না?